বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদকে নিয়ে জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারীর দেওয়া বক্তব্যকে আপত্তিকর ও কুরুচিপূর্ণ উল্লেখ করে এর প্রতিবাদে কক্সবাজারের থানায় থানায় বিক্ষোভ করেছেন স্থানীয় বিএনপির নেতারা। গতকাল শনিবার বিকেলে নাসিরুদ্দিন পাটোয়ারীর দেওয়া বক্তব্যের জেরে কক্সবাজার সদরসহ জেলার একাধিক জায়গায় বিক্ষোভ মিছিল বের করেন বিএনপির নেতারা। এ সময় চকরিয়ায় এনসিপির পথসভায় স্থানীয় বিএনপির কর্মীরা বাধা দিয়ে ভ্রাম্যমাণ মঞ্চ ভাঙচুর করেন। নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্যের জেরে এনসিপির জুলাই পদযাত্রা বান্দরবান যাওয়ার পথে কক্সবাজারের ঈদগাহ, চকরিয়া, লোহাগাড়া, সাতকানিয়ার পূর্বনির্ধারিত পথসভা পণ্ড হয়ে যায়। এ সময় আহ্বায়ক নাহিদ ইসলাম সহ এনসিপির কেন্দ্রীয় নেতাদের বহনকারী গাড়িবহন নিরাপত্তা শঙ্কায় আইন শৃঙ্খলা বাহিনী কক্সবাজারের চকরিয়ার হাঁসের দিঘি আর্মি ক্যাম্প এলাকায় দুই ঘণ্টা থামিয়ে রাখে। পরে বিকেল সাড়ে পাঁচটায় সেনা সদস্যদের কড়া নিরাপত্তা কর্ডনে চকরিয়া এলাকা পার হয় জুলাই পদযাত্রার গাড়িবহর। নাসিরুদ্দিন পাটোয়ারী কক্সবাজারের সমাবেশে বলেন, আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বোঝে না। নাম না বললাম। কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিআর বোঝে না, রাজপথে তাদের দেখিয়ে দিবে ইনশাআল্লাহ। এরপরই তীব্র প্রতিক্রিয়া শুরু হয় বিএনপির নেতাকর্মীদের মধ্যে। প্রত্যক্ষদর্শীরা জানান, চকরিয়ায় দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেল পৌনে চারটার দিকে কিছু লোক লাঠি সোঁটা নিয়ে মঞ্চে হামলা করেন। এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন তারা। এনসিপির নেতাকর্মীরা জানান, বিকেল পৌনে চারটার দিকে ছাত্রদল ও বিএনপির নেতাকর্মীরা চকরিয়া জনতা শপিং সেন্টার চত্বরে বানানো ট্র্যাকে মঞ্চটি ভেঙে ফেলেন। এ সময় তারা সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন ও ট্র্যাকের কাঁচ ভাঙচুর করেন। তাৎক্ষণিক সেনাবাহিনী সমাবেশস্থলে পৌঁছে হামলাকারীদের ধাওয়া দেয়। চকরিয়া থানার ওসি মো শফিকুল ইসলাম জানান, এ ঘটনার পর সংঘর্ষ এড়াতে পুলিশ ও সেনাবাহিনী সতর্ক অবস্থানে থাকে। এনসিপির চকরিয়া উপজেলা সংগঠক খায়রুল বাশার গণমাধ্যমকে বলেন, ছাত্রদল ও বিএনপির নেতাকর্মীরা লাঠিসোঁটা নিয়ে সমাবেশের মঞ্চ ভাঙচুর করেছেন, ব্যানার ছিঁড়ে ও ট্র্যাকের কাঁচ ভাঙচুর করেছেন। পরে বিএনপির নেতাকর্মীরা সমাবেশস্থল দখল করে নিয়ে স্লোগান দেন। চকরিয়ার ঘটনার পর এনসিপির কেন্দ্রীয় কমিটির যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ মোবাইল ফোনে গণমাধ্যমকে বলেন, চকরিয়ায় আমাদের সমাবেশ ছিল, কিন্তু বিএনপির নেতাকর্মীরা মঞ্চ ভাঙচুর করেছেন। এ কারণে সেখানে অনুষ্ঠান হয়নি। আমাদের নেতাকর্মীরা চকরিয়ায় অবস্থান করেননি। আমরা বর্তমানে বিকেল পাঁচটা পাঁচ মিনিটে লামাথানছি সড়কের ফাঁসিয়াখালী এলাকায় অবস্থান করছি। আমাদের কেন্দ্রীয় নেতাকর্মীরাও সঙ্গে আছেন। এখানে বিএনপির নেতাকর্মীদের একটা জটলা রয়েছে। আমরা আতঙ্কিত অবস্থায় আছি। কক্সবাজারের সমাবেশে দেওয়া নাসিরুদ্দিন পাটোয়ারীর বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়লে সঙ্গে সঙ্গেই জেলার বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু করেন বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা।
দুপুর আড়াইটার দিকে সমাবেশ শেষ করে কক্সবাজার ছাড়ে এনসিপির গাড়িবহর। যাত্রাপথে সমাবেশ করার কথা ছিল ঈদগাঁও উপজেলায়। সেখানে বিএনপির তোপের মুখে সমাবেশ না করেই চলে যান এনসিপি নেতাকর্মীরা।